আজকের একটা দিন ছুটির দিন, তাও অফিস থেকে ফোন দিয়ে স্যার বলতেছে কিস্তি না হলে হবে না। এই গায়ে দুয়ারে সাইন, এই পান চাষের এই সাইন দিয়ে মানে কিস্তির টাকা দিয়ে এমন একটা হাল অবস্থা করে ফেলছে আমার। এই পর্যন্ত আমার কিস্তির টাকাটা দেয় না, বারবার ঘুরে বারবার ঘুরে। আমি কি করবো, কি দুঃখে পেলাম। এই ভাই আমি সিভিল ড্রেস আমি খুঁজে খুঁজে পাচ্ছি না। এটি শুনি এটি শুনি, কে কতদিন আর এভাবে। শাইন ভাই, শাইন ভাই, এ শাইন ভাই, এ ভাই আপনি এভাবে পালে পালে থাকেন কে ভাই? আপনি তার বাড়িতে আমি এই কয়েকদিন ধরে আমি আপনার বাড়িতে খুঁজে বেড়াচ্ছি ভাই।
কি হয়েছে ভাই? কি হয়েছে?
কি হয়েছে মানে?
হয়েছে নাকি বলেন?
এই আপনি আসেন তো ভাই।
হ্যাঁ বলেন।
আপনার জন্য বলে আমার চাকরি বা থাকছে না।
আজকে শুক্রবার দিন ভাই, আজকে কিসের কিস্তি ভাই?
ভাই শুনেন, ভাই আমি বলি আমাকে বাড়ি দূরে ভাই, বুঝছেন? আমরা এখানে চাকরি করে ইন্ডিয়াতে চাকরি করে খাই ভাই, আমাকে পেটে লাথি মারেন না ভাই।
আজকে শুক্রবার দিন কিসের কিস্তি সেটা কোন তো?
শুক্রবার দিন এমনি আসি ভাই, ঠেলা পরে আসি ভাই, ঠেলা পরে কি ফাইজলামো শুরু করছেন?
কিসের ঠেলা আপনার? কিসের ঠেলা আপনার কোন? আপনার আমরা বড় ঠেলাতে আছি।
হ্যাঁ ঠেলা যাচ্ছেন মানে আপনি ভাই কিস্তি নিয়েছেন ভাই, আপনি টাকা ভাই আপনাকে মাসে কিস্তি মাসে করে দিবেন।
আচ্ছা আপনার থেকে আমি
কোন মাসের টাকা? আপনি এই পর্যন্ত ভাই জুন মাসের টাকাটা আমার এখন ক্লিয়ার হয়নি ভাই, এই জুন জুলাই শেষ হয়ে গেল ভাই, কবে টাকা দিবেন?
আমার কথা শুনেন, আমার কথা শুনেন, আপনার থেকে আমি কোন মাসের কিস্তি নিচ্ছি? কিসের উপর কিস্তি নিচ্ছি?
কিস্তি নিয়েছেন আপনি কিসে কিস্তি দিয়ে বলেছেন? আপনি এই পানের বরস করার জন্য কিস্তি নিয়েছেন,
পানের বস করেছি, দেখতে পাচ্ছেন? পান কিনে বেচা আছে। আপনি পানের বরস উপর কিস্তি নিচ্ছি।
হেডে
এই দেন পান, এই দেন পান, নিয়ে যান যান।
সেটা কি আমরা দেখবো ভাই?
তো কে দেখবে?
এটা কি অফিস দেখবি? তা আপনি অফিসে পান নিয়ে বলেন, আমি পান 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 নেবো কেন?
কে দেখবে? আপনি অফিসে দেখলে তো দেন পান। হ্যাঁ পান দেন।
আপনার কাছে পানি আমার চুক্তি হচ্ছে না?
হ্যাঁ পানের চুক্তি তো আছে, পানের চুক্তি আছে ভাই।
পানি চুক্তি হয়নি ভাই। আপনি মাসের টাকা মাসে দিবেন ভাই, ফাইজলামো করেন না ভাই।
আপনি পান নিলে নেন, না পারলে না নেন। আমি টাকা দিতে পারবো না, আমার পান আছে, পান নিয়ে যান।
কি করছেন ভাই?
পান আছে, পান নিয়ে যান, আমি টাকা দিতে পারবো না।
ও ভাই এগুলো করেন না ভাই, আশ্চর্য ব্যাপার, কি একটা কথা রে ভাই। আমি তো কিস্তি ভাই আপনি টাকা না দিলে আমার চাকরি থাকবে না ভাই।